আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়। আমার ফাগুনের দিন গনে গনে আর হয়ে যায়। কত পথের বাধা সবই যে কার সাদা, সব ঠিকানা হবে হবে রঙিন। চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে রে আসবে সে রোদেলা দিন। ও ও ও ও এমন যদি হয় মনেরা নদী হয়, ভাসাবো অনেক দূরে। ও ভাই আসো। আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়।